আমরা দুইটি ভিন্ন স্বাদের নতুন খাবার নিয়ে আসিছি আপনাদের মাঝে। চলুন দেখে নিই একবার আমরা কি খাচ্ছি। পাচ্ছেন বিফ কালা ভুনা, খুব সুন্দরভাবে করা হয়েছে। এখানে আপনার মেজবানি গরুর মাংস আছে, এটাও খুব সুন্দরভাবে করা হয়েছে। সাথে দেশি চালের চিকন চালের পোলাও আছে এবং সালাদ হিসেবে পেঁয়াজ, কাঁচামরিচ এবং লেবু তো থাকছেই। তো চলুন আমরা খাবারটা শুরু করব। আমরা পোলাওটা দিয়ে প্রথমে শুরু করছি। দারচিনি দেখতে পাচ্ছেন। তো আমরা এখন ফার্স্টে কালা ভুনার যে গ্রেভি আছে গ্রেভিটা দিয়ে খাবো। বিসমিল্লাহ করবো এখন। বিসমিল্লাহ। রসুন দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। মাংসের মধ্যে রসুন দিলে অন্যরকম একটা টেস্ট আসে। পরবর্তী বিফের আইটেমে চলে যাচ্ছি। এটা গ্রেভি দিয়ে খাবো। বিফের পিসগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দর। একটু লেবুর রস দিয়ে নিচ্ছি। বিফের ভিতরে মশলাগুলো খুব সুন্দর ঢুকেছে, দেখা যাচ্ছে।